আসসালামু আলাইকুম গাইজ, এখন বাজে ভোর 5টা 30 আর আমরা চলে যাচ্ছি এখন ফরিদপুর। ওই যে দেখেন একদম ঘুটঘুটে অন্ধকার, এখনও ভোরের আলো ফুটে নেই। চলে যাচ্ছি হোম সার্ভিসে হিন্দু ব্রাইড সাজাতে। আপনারা বলেন না যে হোম সার্ভিসে কেন এত প্রাইস? দেখেন কতগুলো ব্যাগ, পুরো আমাদের স্টুডিওটা নিয়ে এখন আমি ব্রাইডদের বাসাতে হাজির হব। ব্রাইডকে কষ্ট করে আসতেও হচ্ছে না, আমার পুরো সেট নিয়ে চলে যাচ্ছি আমি এখন ফরিদপুর ব্রাইড সাজাতে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন সব কিছু গোছগাছ করে নিয়ে এখন বের হয়ে গেলাম। আর সারা রাত তো আমার ঘুমই হয় নাই, এখন এই অবস্থাতেই বের হব এবং চিন্তা করলাম যে গাড়ির ভিতরেই আমি ঘুমাতে ঘুমাতে আমার দিন, সরি, আমার পুরো সকালটাই পার করব। তো যাই হোক, চলে যাচ্ছি আমরা ঘুমাতে ঘুমাতে। ভোরের আলো কিন্তু মাত্র ফোটা শুরু করেছে আর রাস্তায় প্রচুর পরিমাণে কুয়াশা ছিল। তো যেই ভাবনা সেই কাজ, ঘুমাতে ঘুমাতে আমি পুরোটা সকাল পার করে একদম গিয়ে ফরিদপুরে পৌঁছালাম। তো এর মধ্যে হচ্ছে পদ্মা সেতুতে যখন উঠলাম, দেখি পদ্মার পানি শুকিয়ে গেছে। তো এটাই বলতেছিলাম যে পদ্মার পানি দেখব কি শুকিয়ে গেছে। তো এরকম সাজানো গোছানো গেট দেখলে বোঝা যায় যে হ্যাঁ, এটা বিয়ে বাড়ি, আমাদের গন্তব্যস্থান এইটা। আর এখানে আসার পরে দেখেন আমি আমার ফেভারিট জিনিস পেয়ে গেছি, বিড়াল। আর বিড়ালও আমাকে চিনে গেছে যে না, এর কাছ থেকে তো আদরটা খুব ভালোভাবে নেওয়া যায়। সো সুন্দরভাবে আদর টাদর করে আমি চলে গেলাম আমার ব্রাইডের বাসাতে। তো ব্রাইডের বাসাটা ছিল, মানে আমি হিন্দু ব্রাইড সাজাবো দেখে বুঝতেই পারছেন। আর এই ফুট ফুটে মেয়েটাকে আমি সাজাচ্ছি আজকে। তো আমি ডায়েটে আছি, অনেক মোটা হয়ে গেছিলাম। তো এখানে আসার পরে সবাইকে ট্যাং দিয়েছে, কিন্তু আমার জন্য সিদ্ধ ডিম। যাক ভাই, আলহামদুলিল্লাহ, আমার অনেক ক্ষুধা পেয়েছিল যে আমি খাবারটা প্রপারলি খেতে পাইছি, কারণ চিন্তা করতেছিলাম যে আমি কি খাবো। তো যাই হোক, পশ মানুষের মতো কাঁটা চামচ দিয়ে ডিম খেয়ে নিলাম। আর আমাদেরকে হচ্ছে ব্রাইডের বাসা থেকে একটা হোটেল বুক করা হয়েছিল আমাদের জন্য, দুইটা রুম। তো আমরা সব কিছু ঠিকঠাক করে চলে গেলাম ব্রাইড সাজাতে। আর দেখেন আমার ব্রাইডটা এত বিউটিফুল। আজকে আমার ব্রাইড নাকি ফার্স্ট টাইম লেন্স পরছে। তো লেন্স পরে সে এত মহা খুশি যে আপু আমি সত্যি লেন্স পরে ফেলছি। তো যাই হোক, দেখেন দুপুরবেলা আমার জন্য আবারও, যেহেতু জানে তারা আমি ডায়েট করছি, আমার জন্য আবারও ভাত ছাড়া যত সালাদ এবং মাছ আছে, অনেক মজার মাছ ছিল, তাদের রান্না অনেক সুন্দর ছিল। তো খেয়ে নিলাম। আর এই ফাঁকে একটু কাহিনী কাতান দেখাই। এই কাতানের নাম আমার মার কাছ থেকে বহুতবার শুনছি, যদিও আমি শাড়ি টাড়ি পরি না, কিন্তু আমার কাছে শাড়িটা দেখে খুব ভালো লাগছে। আর আমি শাড়িটা খুলে খুলে দেখছিলাম যেখানে কত রকমের কাহিনী আছে, I mean কাহিনীর ছবিগুলো দেওয়া। তো ব্রাইডকে একদম পরীর মতো সাজালাম, ব্রাইড যেভাবে চায় সাজিয়ে দিয়ে আমি এখন বের হয়ে যাব। তবে হ্যাঁ, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে ব্রাইডকে। তো এরপরে আমরা হোটেলে আর যাই নাই, এখানে রাতের বেলা মানে ফরিদপুরে হচ্ছে মেলা চলছিল।
আমরা চলে গেলাম মেলায়। আমি কিছুই কিনি নাই ভাই, কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। আমি র্যান্ডম একটা ব্লগ করেছি। তো হোম সার্ভিসে গেলে মেনলি এগুলোই করি আর কি। বাসাতে ফিরে আমি আমার ডায়েটের খাবার, চিকেন টিকেন যা খাবার আমি গরম করে খেয়ে নিলাম। আর ব্লগটা দেখে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।